ওকে, আমরা আমরা এই লেসনে শিখব স্ক্রিনশট। স্ক্রিনশট কি, আমরা স্ক্রিনশট কেন নেব এবং আমরা কীভাবে নেব। তো স্ক্রিনশট এটা এটার আরেকটা নাম হচ্ছে স্ক্রিন স্ন্যাপ, স্ক্রিন স্ন্যাপ অথবা স্ন্যাপশট। তো দেখুন, আমরা যখন বিভিন্ন বই, কম্পিউটার সম্পর্কিত বিভিন্ন বই দেখি, তখন আমরা দেখি যে বইয়ের মধ্যে যে হুবহু পেজটা, মানে স্ক্রিনে আমরা যা দেখছি হুবহু সেরকম পেজ চলে আসে। তো সেই পেজগুলোকে কীভাবে নিয়ে আসে, তাহলে ওইটাকে বলা হয় স্ক্রিনশট। মানে আপনি এই মুহূর্তে স্ক্রিনে যা কিছু দেখছেন হুবহু সেটাই প্রিন্ট করা। তো হুবহু সেটাই প্রিন্ট করার জন্য আপনাকে প্রথমে সেটা স্ক্রিনশট নিতে হবে। মনে করেন আমি স্ক্রিনে যা দেখছি এই মুহূর্তে, আমি এই মুহূর্তে স্ক্রিনে যা দেখছি আমি এটার একটা স্ক্রিনশট নেব। হ্যাঁ, আমি যা দেখছি তার একটা মানে স্ক্রিনশট নেব। তাহলে আমি চাপলাম কি P R S R, print screen, print screen, আপনার নিউমেরিক কিপ্যাডের উপরে প্রিন্ট স্ক্রিন চাপলাম। আমি প্রিন্ট স্ক্রিন কিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে স্ক্রল লকের পাশে প্রিন্ট স্ক্রিন, এখানে জাস্ট আমরা একবার প্রেস করব। তো যদি আপনার ল্যাপটপ হয়ে থাকে, আপনি ল্যাপটপে দেখবেন এইভাবে, এটা হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপের কিবোর্ড, ইনসার্টের উপরে স্ক্রল লকের বাম পাশে। এবার দেখুন ল্যাপটপ, ল্যাপটপে আপনি পাবেন এই যে ব্যাক স্পেসের উপরে পি আর এস সি, এই যে এই নামে পাবেন। তো আমরা জাস্ট এখানে একবার প্রেস করব। তো ধরুন আমরা মানে এই পেজের একটা স্ক্রিনশট আমরা নিতে চাচ্ছি, তাহলে আমি এই বাটনে একবার প্রেস করলাম, ব্যাস এটা কপি হয়ে গেল এই স্ক্রিনটা। এখন আমরা এটা পেস্ট করব। আমরা যে কোনো ফরম্যাটে এটাকে পেস্ট করতে পারি। আমি দেখাচ্ছি আমি এমএস ওয়ার্ড ফরম্যাটে কীভাবে পেস্ট করব। এমএস ওয়ার্ড নিউ, জাস্ট আমি পেস্ট করে দেবো, পেস্ট। দেখুন এমএস ওয়ার্ড ফরম্যাটে পেস্ট হয়ে গেল। এখন আমি পেইন্ট ফরম্যাটে পেস্ট করব, পেইন্ট, পেইন্ট। আমি জাস্ট জাস্ট এখানে কন্ট্রোল ভি চাপছি, কন্ট্রোল ভি, দেখুন হয়ে গেল স্ক্রিনশট। তো এবার আমি এটাকে সেভ করব, সেভ।
মাই স্ক্রিনশট, দেন আমি এটা সেভ করছি ডকুমেন্টসে অথবা পিকচারে, পিকচার, দেন সেভ। দেখুন আমার স্ক্রিনশটটা সেভ হয়ে গেল। My computer, picture, এই যে দেখুন মাই স্ক্রিনশট। তো আমরা স্ক্রিনশট আমাদেরকে আমাদের কেন লাগবে? আমরা যখন প্রুফ সাবমিট করব, প্রুফ সাবমিটের ক্ষেত্রেও কাজে লাগতে পারে, আর সবচেয়ে বেশি কাজে লাগবে আমাদের স্যাম্পল দেওয়ার সময়, পোর্টফোলিও দেওয়ার সময়। আমরা প্রত্যেকটা কাজ করার সময় আমরা ভেবে স্ক্রিনশট নেব, স্ক্রিনশট নিয়ে আমরা সে পোর্টফোলিওতে জমা রাখবো, মানে বায়ারকে স্যাম্পল পাঠাবো। আমি বিষয়টা আরেকবার দেখাচ্ছি। সাপোজ আমি এই পেজের একটা স্ক্রিনশট নেব, তাহলে এই পেজ স্ক্রিনে স্ক্রিনে থাকা অবস্থায়, মানে স্ক্রিনে হুবহু যা আছে হুবহু সব কিছু ছবি ছবি চলে আসবে। তাহলে আমরা কোথায় প্রেস করব? প্রিন্ট স্ক্রিন প্রেস করলাম একবার, জাস্ট কিবোর্ড থেকে একবার প্রিন্ট স্ক্রিন প্রেস করলাম। এরপরে পেইন্টে যাব, paint, just click on paste, control V চলে আসলো। Then save my screenshot to, কোথায় সেভ করব? পিকচারে। আপনি চাইলে সি ড্রাইভ, ই ড্রাইভ যেখানে ইচ্ছা সেখানে সেভ করতে পারেন। আমি পিকচারে সেভ করলাম, দেন সেভ। তো দেখুন পিকচার ফোল্ডারে চলে এসেছে। আমি এটা কেটে দিচ্ছি, picture, my screenshot two. Okay, তো আশা করি আপনারা স্ক্রিনশট নিতে পারবেন এবং সেই স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি যে কোনো ফরম্যাটে সেটাকে সেভ করতে পারবেন। আপনি চাইলে এমএস ওয়ার্ড ফরম্যাটে সেভ করতে পারবেন, নিতে পারবেন, আবার চাইলে আপনি পেইন্ট ফরম্যাটেও আপনি সেটা সেভ করতে পারবেন। তবে পেইন্ট ফরম্যাটে সেভ করে সবচেয়ে ভালো। Okay, thank you.